আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা অর্ডারই চলে যাবে। এটা কই যাবে? চিটাগাং না? চিটাগাং যাবে। এই প্রোডাক্টটা চমৎকার। এটার সাথে উনি কী কী নিছে আমি বলি। একটা খাট নিছে, একটা সাইড বক্স নিছে, একটা ড্রেসিং টেবিল নিছে কাস্টমাইজ করে, থাকবে একটা ড্রেসিং টেবিলের টুল, থাকবে একটা ওয়ার্ডরোব, থাকবে একটা চার পাল্লার আলমারি। দেখেন একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি, ঠিক আছে। আর এটার পিছনে যে অ্যালো শিট দেওয়া আছে, অ্যালো শিট দেওয়া আছে। আর এগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পঁচিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি, ঠিক আছে। ওয়ারেন্টি না কিন্তু গ্যারান্টি। ঘুণ ধরলে কষ্ট করে আপনারা নিয়ে আসবেন, পাল্টা আর একটা নিয়ে যাবেন, যেটা বাংলাদেশের কেউ দিবে না। আর আপনারা চাইলে কিন্তু এই কাপড়গুলা কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই ক্ষেত্রেও দাম বাড়বেন। হ্যাঁ, বিভিন্ন কালারের নিতে পারবেন। ওনারা এটার সাথে ম্যাচিং করে নিচ্ছে। আপনারা চাইলে maroon colour, off white colour, তারপরে বা যে কোনো আমাদের কাপড় আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই যে এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অ্যালো শিট করা আছে, ঠিক আছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পঁচিশ বছর ঘুণের জন্য গ্যারান্টি আছে। আর আরেকটা কথা হচ্ছে, আপনার এই ম্যাট্রিক্সটা ফ্রি থাকবে আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিতেছি। এটা ওই যেই ভাই নিছে উনি চিটাগাং নিছে, তো আপনারা যেখানে নিতে চান, দিনাজপুর, রংপুর, খুলনা, রাজশাহী নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা লাগবে না। এটা নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা এই ছাড়টা দিতেছি। এই বেডরুম সেটটা যদি কোনো একটা ব্র্যান্ডিং শোরুম থেকে আপনারা যদি কিনতে যান, প্রায় দুই লক্ষ টাকার উপরে দাম নেবে। আজকে আমি রিজনেবল প্রাইসে দিব। যারা নিতে চান আমাদের শপে আসবেন সরাসরি বা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, কীভাবে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর আমাদের খাটটা কিন্তু থাকবে ছয় ফিট বাই সাত ফিট, ঠিক আছে। সাইড বক্সটা একটু আপনাদের দেখাই, দেখেন প্রিমিয়াম ক্যাটাগরি, সোজা কথা প্রিমিয়াম ক্যাটাগরি। এটা ক্রিম কালার করা আছে, আপনারা চাইলে হোয়াইট কালার, গোল্ডেন কালার, সেগুন কাঠের কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, দাম বাড়বে না। যেহেতু আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি, ঠিক আছে। একেবারে লাক্সারিয়াস যারা নিতে চান, এই খাটটা যদি কোনো একটা ব্র্যান্ডিং শোরুম থেকে নিতে যান, খাটের দামই নেবে সত্তর হাজার টাকা। আজকে আমি এমন একটা প্রাইস দেবো ফুল বেডরুম সেটটা যা আপনারা কল্পনাও করতে পারবেন না। দেখেন টুলটাও আমি একটু দেখাই দিই, দেখছেন। আর এই যে চারটা ডয়ার করছি। আর এই যে এগুলো কিন্তু আমাদের মেহগনি কাঠ থাকবে, হ্যাঁ মেহগনি কাঠ থাকবে, চমৎকার ডিজাইন। আর এই যেগুলো অ্যালো শিট থাকবে, আমি একটু খুইলা দেখাই আপনাদের, দেখছেন। আমাদের কিন্তু একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি থাকবে। আর আমার ঢোকে নাকি যে আমাদের কিন্তু একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি থাকবে। আর আলমারিটা চার পাল্লা আছে, আপনারা চাইলে কিন্তু দুই পাল্লাও কইরা নিতে পারবেন, ঠিক আছে। চাইলে ছয় পাল্লা কইরা নিতে পারবেন, আট পাল্লা চাইলে আট পাল্লা কইরা নিতে পারবেন। সেক্ষেত্রে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। হয়তো প্রাইসটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন কত টাকা হইতে পারে যদি আপনারা কাস্টমাইজ করে নিতে চান, ঠিক আছে। আর যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজারের সামনে যাব, বিএস খান স্কুলের এখানে, এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। তো আজকে এটার মূল্য দিছি একেবারে রিজনেবল প্রাইস। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকে এখনই বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে। অফারগুলো আমাদের সব সময় থাকবে না, ঠিক আছে। আজকে এটার মূল্য দিছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা হলে চমৎকার বেডরুম সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।